বাজারের অধিকাংশ গুড়েই আখ কিংবা খেজুরের রসের ছিটে ফোঁটাও নেই। গোখাদ্য লালি, আটা আর গরুর চর্বির সঙ্গে রং মিশিয়েই বানানো হচ্ছে এই সব গুড়।
আখের রস ছাড়াই গুড় তৈরি হচ্ছে কুষ্টিয়ার নানান কারখানায়।
নাই সাভারে। এগুলো হচ্ছে ভেজাল নিম্নমানের গুড়।
টনকে টন ভেজাল গুড়।
মানুষ খাচ্ছে না, যার কারণে দাম কম।
তাই ভেজাল গুড় তৈরি করে বাজারজাত করছেন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী।
দেখতে সুন্দর, গন্ধে মিষ্টি, কিন্তু জানেন কি এই গুড়ের ভিতরে লুকিয়ে আছে ভয়ানক বিষ।
অনেকেই গুড় বানানোর জন্য গুড়ে মেশায় অনেক ধরনের কেমিক্যাল, যেমন চুন, ফিটকেরি এবং কি ইউরিয়া সারের মতো বিষাক্ত রাসায়নিক। এতে গুড় হয় অনেক উজ্জ্বল, মিষ্টি, খেতে হয় দারুণ। কিন্তু এই গুড় খেয়ে আপনার শরীরে ধীরে ধীরে ঢুকে যাচ্ছে ভয়ানক বিষ। এই ভেজাল গুড় খেয়েই আপনার শরীরে বয়ে আনতে পারেন মারাত্মক ক্ষতি। এই ভেজাল গুড় খেলে আপনার হতে পারে কিডনি নষ্ট এবং কি ক্যান্সারের মতো ভয়াবহ রোগ। তাই এই সামান্য মিষ্টি খাওয়ার জন্য কি এত বড় ঝুঁকি নেবেন আপনি? তাই চেনেন খাঁটি গুড় এবং ভেজাল গুড়কে ভুলে যান। খাঁটি গুড় চেনার জন্য খাঁটি গুড়ের ঘ্রাণটা হবে খুবই তীব্র এবং ঘন এবং স্বাদটা হবে প্রচণ্ড মিষ্টি। তাই এখন থেকে আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যের জন্য আমাদের Salmon Foods থেকে নিতে পারেন আপনার জন্য সেরা উপহার এই খাঁটি খেজুরের গুড়। ধন্যবাদ।